সংগঠন বেঁচে থাকে কর্মসূচি। আমাদের যে খন্ড খন্ড সংগঠনগুলো আছে তার মধ্যে অন্যতম হলো আমাদের রিক্রুটিং এজেন্সি ঐক্য পরিষদ। এই সংগঠন সৃষ্টিতেই বিস্ময়, মানে এই সংগঠন সৃষ্টি হয়েছে মানুষ জানতে পেরেছে রাস্তায়। ওই সময় আপনারা জানেন যে 2020, 21, 22, 18, 17 এই সময় কিন্তু রাস্তায় যে কোনো কেউ আন্দোলন করলে সহ্য করতো না গভর্নমেন্ট। ওই সময় র্যাবের বিরুদ্ধে ধারাবাহিক প্রোগ্রাম, র্যাব তুলে যে আমাদেরকে র্যাব পুলিশের হানা, সিআইডির হানা, আমাদেরকে মানব পাচার বানাই দেওয়া, আমাদেরকে নারী পাচারকারী বানাই দেওয়া, নানানভাবে কিন্তু এই র্যাবের ব্যানারে কিন্তু রাস্তায় আমি অনেকবার কথা বলছি, মানে অসংখ্য মানুষ র্যাবের ব্যানারে কথা বলছে। বায়রা শুধু ফ্যাশনেবল একটা সংগঠনের রূপ নিয়েছে আমাদের। আমি মনে করি এই সংগঠনে এখন খুব জটিলভাবে কাজ করার সময় আসছে, কারণ আগে যদি এই সংগঠন ব্যানার নিয়ে সামনে যেত তো বায়রা দাঁড়াই যে বায়রা তো আছে, এখন যদি বায়রা নাই তো এখন এই সেক্টরের সমস্ত দাবি নিয়ে যদি এই প্যানেল কোথাও যায় সেটা আদায় করে আনা সম্ভব। আমি দেখছি এর বাইরে যারা আছে তারা এই প্রোগ্রামকে থামানোর ষড়যন্ত্র করে। যতবার এখানে প্রোগ্রাম দেওয়ার চেষ্টা হয় নানানভাবে আমরা একভাবে করি, একসাথে ওইভাবে আমরা একসাথে প্রোগ্রাম দিই, এ কথা বলে মূল স্পিডটাকে থামাই দেওয়া হয়। আমার উপলব্ধি আমি যা দেখলাম। তো আমি আশা করবো যে আমরা কারো পকেটে ঢুকি না, আমরা যেটা সেক্টরের জন্য শুভকর, সেক্টরের প্রয়োজন আমাদের নেতা যারা আছেন তারা যেন বুঝে সুঝে প্রোগ্রাম দেন, যেন প্রোগ্রাম দেওয়া যেন পিছিয়ে না যান। অর্থাৎ এই সেক্টরে এখন বহু সমস্যা আছে, আপনারা জানেন বর্তমান সময় আমাদের শ্রমবাজার যেগুলো আছে, যেমন বাহরাইন, এই বাহরাইন কিন্তু প্রায় 8 বছর বন্ধ। বাহরাইনে ধারাবাহিকভাবে প্রতি বছরে না হলে 1 লক্ষ 1 লক্ষ 20 লোক যাইত, এটা আপনারা হয়তো সব জানেন না অনেকে। ওমানে 3 থেকে 3.5 লাখ লোক যাইত, ওমান কিন্তু 4 বছর বন্ধ। বাহরাইন কিন্তু 8 বছর, কুয়েতে মাঝে মাঝে খোলে মাঝে মাঝে, কাতার আছে মাঝে মাঝে খোলে মাঝে মাঝে দেয়, দুবাই বন্ধ। তো এই সেক্টর খোলার ব্যাপারে গভর্নমেন্টের কোনো তৎপরতা আমি দেখি নাই। এই সমস্ত রাষ্ট্র নিয়ে কথাই বলে না, তারা মালয়েশিয়াতে ট্যুর করে, এগুলো হলো ভাড়া করে নেয়, অর্থাৎ ভিভি মানে ভিভি হোটেলে ভিভি সিস্টেমে ব্রিফিং করে মালয়েশিয়া ওপেন করতে করতে করতে, এটার মধ্যে কোনো একটা মধু আছে, এটা নিয়ে খেলছে পৃথিবী, যেটা নিয়ে আমাদেরকে বদনাম দেয় এটা নিয়ে রাষ্ট্র মাথা নাড়া দেয়। অর্থাৎ অন্যান্য দেশ নিয়ে আমি ভাবনা দেখি না। এখন সৌদি আছে, ওয়ালা একটা বাজার, সবার জন্য একটা বাজার আছে সৌদি, যার লাইসেন্স আছে সে করে ব্যবসা, যার লাইসেন্স ইনস্টেট নেই সে ব্যবসা করে সৌদি আরবের। এই বাজারটাকে নানান রকমের ষড়যন্ত্র, আমি মাঝে মাঝে বিভিন্ন সময় বলি যে এটা দেশি বিদেশি চক্রান্তের ফাঁদে এই দেশের অসাধু কর্মকর্তাদের নিয়ে আমাদের গভীরে যে আমাদের এই বাজারের গভীরতা এটাকে অন্য দেশের হাতে তুলে দেয়। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন যারা পলিসি মেকার গভর্নমেন্টের, তারা আমার কাছে মনে হয় ষড়যন্ত্রমূলক ভাবে সৌদি আরবের বাজার বন্ধের জন্য মেগা প্রকল্প নিয়ে আসছে। কারণ আমি দেখছি গত 1.5 বছর 2 বছর প্রায় এই চিঠি 24, এই চিঠি 23, এই চিঠি 5, এই চিঠি 12, এই চিঠি 1 মাস, এই চিঠি 2 মাস, 2.5 মাস আমার রাস্তায় বারবার আন্দোলন করতে হয়। তা একটা বাজার নিয়ে এত তাড়না না কেন, বন্ধ করে দেন। বন্ধ করবে না, ওই যে তারা বলবে না যে বন্ধ, কিন্তু আপনাকে ওই যে আমাদেরকে যে কাজ দেয় নিয়োগকর্তা, নিয়োগকর্তাকে বিরক্ত করলেই তো সে নেপাল চলে যায়, বিরক্ত করলেই পাকিস্তান চলে যায়, না তাদের দেশে জায়গা, এটাই তাদের সার্থকতা। আর আমাকে যখন আপনি হুমকির মধ্যে রাখেন, আমি কিন্তু উদ্যোক্তা থামা যাই যে আমি কাজ আনলে করতে পারবো কিনা, আমার তো মামা খালো নাই, আমার কাজ হবে কিনা, মানে আমাকে থামাই দেওয়া আর নিয়োগকর্তাকে বিরক্ত করে অন্য ভিন্ন ধাবিত করা, এই সেক্টর নিয়ে চক্রান্ত চলছে। এটা যদি আমরা না বুঝি, আমরা বাঁচবো না, সেক্টর বাঁচবো না, দেশ বাঁচবো না। তারা বড় বড় কথা কয়, রেমিটেন্স যোদ্ধা খুব সম্মান দিয়ে কথা কয়, বিদেশে গেলে তাদেরকে পাশে বসে কাজ করায়। কিন্তু এই ম্যানপাওয়ারে যান, যত রকমের স্বেচ্ছাচারিতা আছে, আপনি মন্ত্রণালয়ে যান, যত রকমের খবরদারি আছে, ইউরোপের বাজারে একটা ভিসা অনেক পরিশ্রমের পর পায়, সেটা নিয়ে কত তার হয় না। আর জাপানের ভিসা ম্যানপাওয়ার দিতে এই বন্ধ করে এই খোলে, এই সারে এই ধরে, মানে জাপান যেন একটা সস্তা দাস হয়ে গেছে। তো এই ধরনের চক্রান্তের বিরুদ্ধে এই সংগঠন যদি কাজ না করে, তাহলে সংগঠন কোনো মানে নেই। আমি মনে করি আপনারা এই ধরনের ইস্যু, মানে যে ইস্যু জনগণের পক্ষে, যে ইস্যু সেক্টরের পক্ষে, যে ইস্যু আমাদের পক্ষে, এই ইস্যু নিয়ে সবার আগে সর্বপ্রথম দাঁড়াতে হবে, তাই সংগঠন। এখন যদি এটা আমরা পিছিয়ে থাকি বা আমরা করতেছি, অন্যকে পরামর্শ নিই, তাহলে হবে না। আমি মনে করি সংগঠন বেঁচে থাকে কর্মসূচিতে, কর্মসূচি না দিলে এরকম প্যানেল করে খাওয়া দাওয়া করে কোনো লাভ নাই। সংগঠনের ধর্ম, সংগঠন মানে কি আমরা দেখতে পাই সংগঠন আছে, সংগঠন বেঁচে থাকে আপনার বিবৃতির উপরে, বক্তব্যের উপরে, কর্মসূচির উপরে। এই সংগঠন তো চোখে দেখা যায় না। সংগঠন কি? আমরা সাংস্কৃতিকতা সবাই আছে, এটাই সংগঠন। এই সংগঠনের কাজ কি? মানুষ মানবতার পক্ষে, সেক্টর পক্ষে, দেশের পক্ষে লড়বে। কে পিছন থেকে ডাকলো, আমাকে ডিজিএফআই ডাকলো নাকি সিআইডি ডাকলো, কে ডাকলো don't care. কারণ আমি সত্যের পক্ষে, সুন্দরের পক্ষে, হতাশের পক্ষে লোক করতে হবে, কারণ দেশে তো সত্যের পক্ষে লোক নাই। তো আপনাকে লড়তে হবে সত্য সামনে নিয়ে। আমি আশা করি এই সংগঠন জাগ্রত থাকবে মানুষের কাছে। আজকে বায়রা নাই, আজকে এই সংগঠন অনেক বড় ভূমিকা পালন করতে পারে নাই বলতে আমি বুঝছি বায়রাতে কোনো কমিটি নাই, ডিজলভ করা, প্রশাসক দেওয়া, প্রশাসক কখনো বায়রার পক্ষে হবে না। প্রশাসক তিনি আসছেন, হয়তো বায়রাটাকে আরো ঘনিষ্ঠ করে দেওয়া যায়, কারণ এই সেক্টরে আপনার ট্রেড ইউনিয়নকে কোন সরকারি মাথায় রাখতে চায় না, তারা এরকম শত্রু মনে করে। তো সেই হিসাবে বায়রার প্রশাসক বা বায়রার ব্যবস্থাপনা দিয়ে কোনো আশা করা যায় না। সেক্টরের পক্ষে মন্ত্রণালয় হোক আর বিমিলিত হোক, আইন আমরা বুঝে বিধি ধরে আমাদের সাথে সংঘর্ষ হলে সেই আইনের সংশোধন হোক, বাতিল হোক, আমরা রাস্তায় দাঁড়াবো। আমি আপনাদের কাছে এই অনুরোধটুকু রাখবো, আমরা প্রত্যেকটা লোক যেন আমাদের ম্যানপাওয়ারের পরিণত বিধিবিধান দেখে আমরা ওই ত্রুটিগুলো ধরে কথা বলি, তাহলে আমাদের কথা গুরুত্ব থাকবে। আবেগ দিয়ে কিন্তু হয় না। আমাদের মালিকরা অনেক সময় আবেগে বলে যে মন্ত্রণালয় অন ভেঙে গেলাম, বিল্ডিং ভেঙে গেলাম, লাভ হবে না। আপনি যদি আত্মহত্যা দেন, কাজ হবে না, কাজ বন্ধ হবে না। আইনের ধারায় কথা বলতে হবে, আইনকে সংশোধন করতে হবে, আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে হবে এই আইন গণবিরোধী, এই আইন রাষ্ট্রবিরোধী, এই আইন সেক্টর বিরোধী, এই আইন আমার মধ্যে, অর্থাৎ এই আইনের পরিবর্তন অথবা এই আইন বাতিল চাই।